আজ বানিয়ে ফেলেছিলাম ডিমের ভর্তা। লাগবে ধনেপাতা কুচি, একটা গোটা টমেটো, দুটো ডিম, একটা পেঁয়াজ আর তোমার হচ্ছে শুকনো লঙ্কা পোড়া। এই হচ্ছে উপকরণ, এটা দিয়ে বানানো হবে ডিমের ভর্তা। এটা কিন্তু রুটিতে খেতে খুবই সুস্বাদু লাগে। লঙ্কাটাকে ভালো করে লবণ দিয়ে আগে মাখিয়ে নিতে হবে, তারপর টমেটোটাকে এর সঙ্গে ভালো করে মাখাতে হবে।
ডিম খাবো।
এবার ধনেপাতা পেঁয়াজটা সব একসাথে আগে মেখে নিতে হবে টমেটোর সঙ্গে, ঠিক আছে? ভালো করে মাখিয়ে নিতে হবে।
বাবা পেঁয়াজ
এবার ডিমগুলো এর সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে।
খাইনি। হুম হুম
ভালো করে ডিমগুলো চটকে মাখিয়ে নিতে হবে এর সঙ্গে।
খাবো না। আমি আমি এই ডিমগুলো তুমি কাটে দিচ্ছ, ওই ডিম কোথায় খাবো?
হয়ে গেল ডিম ভর্তা।